কৃষ্ণ ইসা ইসলাম মক্কা বিজয় করলে অষ্টম হিজড়িতে মক্কা বিজয় শেষে তিনি কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন টাইম মক্কার একটা ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির নারী চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল আমাদের সমাজে আসেনি এটা আছে ছোট না বড় হিসাব করে শেষ করা যায় না পৌনে তিন লাখ কোটি টাকা নাই অন্যয়ন প্রকল্পের নামে পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টানে লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা বনু মাখজুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়ল বলেন তো চুরি করলে বিধান কি কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে জনসম্মুখে হাত কেটে দাও বনোমাকজুমিয়া গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়লো সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবেমাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামী শারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবি চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকেরা আবার বিগড়ে যায় না জানি মক্কার লোকেরা আবার মরতাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে বলি ও নবী শুধু কেবল মাত্র একমাত্র এই নারীর জনীন চুরির হাত কাটার বিধান আপনি একটু থামিয়ে দেয়। চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকিগুলা কইরেন মদিনাতে যে চলবে কিন্তু মক্কায় এবারের জন্য মাছ দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্ব নবীর কাছে সাহাবারা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্ব নবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্ব নবীর পালক পুত্র জায়দ বিন হায়রসার সন্তান উসামারে বিশ্ব নবীর নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে উসামারে এজন্য সাহাবারা ওসামা কে বলতো শিখপু রসুম উলিল্লাহ বিশ্বনবীর ভালোবাসা কি বলতো সাহাবেরা বললেন বিশ্বনবীর ভালোবাসা শিখ্পু রসুম উল্লাহ ওসাম আরে পাঠাও ওসামারে বিশ্বনবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারব না ওসামা পারবে সবাই মিলে ফুলিয়ে ফুসিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি বিশ্ব নবীর কাছে বলতে হবে পারবা নাকি ওসামা বলে পারবো সাইয়েদনা ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণ সাহাবী বিশ্ব নবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারে এর জন্য কি এই মহিলাটারে মাফ করে দিলে হয় না এবারে এর জন্য একটু ক্ষমা করা যায় না নবী বিশ্ব নবী বলেন আতাশফাউ ফি হাদিম মিন হুদুদিল্লাহ তোমার এত বড় সাহস তুমি আল্লাহর হাত আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছ তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত জনপদ ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরিবরা অন্যায় করলে তারা বিচার করত আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার ও আইমুল্লাহ লাউ আন্না ফাতিমা বিনতি মুহাম্মাদিন সারাফাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা বিশ্বনই বললেন ওসামা বানুমাফ সুমি আর ওই প্রেস্টিজিয়াস এন ডিগনিফায়েড ফ্যামিলির মেয়ে তো দূর কিবা অনেক দূরের কথা যেনে রেখে ওসামা আমার যা টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি মক্কারে জামিনে আজকে চুরির দায়ে ধরা পড়তো আমি বিশ্বনবী মোহাম্মাদ রসুল ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না ইন্নাল্লাহা ইআমুরু বিল আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্ব নবীর বায়োগ্রাফি থেকে জেনেরা এই ছিল বিশ্বনবি ইসলামের আদালতের নমুনা আপনি যদি সাইয়েদনা উমরে ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সেনানি ছিলেন সেদিনে উমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান উমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে সুবহানাল্লাহ